আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে নতুন বার্তা দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পড়তে শুরু করেছে তীব্র ভ্যাপসা গরম। তবে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির উপলক্ষণ দেখা যাচ্ছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। সমুদ্র বেশ উত্তাল রয়েছে, তবে ভারী বৃষ্টি প্রবাহ না থাকায় সমুদ্র বন্দরগুলোকে সতর্ক সংকেত দেখানো হয়নি। 3 সেপ্টেম্বর বুধবার 2025 রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে দেশের বন্যা পরিস্থিতি। বন্যার পানি বাড়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 3 সেপ্টেম্বর বুধবার 2025 বাংলার আকাশ পরিষ্কার, কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালের দিকে। এদিকে সকালের দিকে আংশিক পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলগুলোতে। বিশেষ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দেশের উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বিশেষ করে লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে রয়েছে কলাপাড়া, পাথরঘাটা, মাঠুবাড়িয়া, মির্জাগঞ্জ। এছাড়াও আমরা সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভারতের খড়গপুর, এদিকে উপকূলবর্তী অঞ্চল, জলেশ্বর, এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো দেশের উপর দিয়ে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘমালা প্রবাহিত হবে এবং আংশিক পরিসরে মেঘমালা থাকতে পারে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও। বিশেষ করে এদিকে বাগমারা, ফুলপুর, এদিকে ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, ইটনা, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে নাসিরনগর, মৌলভীবাজার, এদিকে কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, এদিকে সিলেট, চারখাই, চতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে আংশিক 1-2 মিলিমিটার থেকে শুরু করে 5-7 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও রংপুর বিভাগের দুই এক জায়গায় আংশিক পরিসরে 1-2 মিলিমিটার মেঘমালা প্রবেশ করতে পারে, তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কোথাও নেই। সমুদ্রে কিন্তু মোটামুটি উত্তাল রয়েছে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে ঝড়ো দমকা বাতাস প্রবাহিত হতে দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকাল 11টা 12টার দিকে এদিকে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর দুই এক জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশও 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় চট্টগ্রাম বিভাগের আকাশটা একেবারে পরিষ্কার এবং তীব্র ভ্যাপসা গরম এবং রোদের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের আকাশটাও পরিষ্কার দেখতে পাচ্ছি এবং তীব্র ভ্যাপসা গরমের উপলক্ষণ থাকবে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও একেবারে পরিষ্কার, তীব্র ভ্যাপসা গরমের উপলক্ষণ থাকতে পারে। রংপুর বিভাগে আরও তীব্র ভ্যাপসা গরম কিন্তু বেশি পরিমাণে পড়তে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে আমরা বিকালের দিকে দেখতে পাবো আবহাওয়ার একটা পরিবর্তন চলে আসবে এবং আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগের দুই এক জায়গায়। আমরা দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোর কোথাও কোথাও 1-2 মিলিমিটার থেকে শুরু করে 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আমরা 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে বিকালের দিকে 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 10-12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, বিকালের দিকে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের গোমস্তাপুর, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, এদিকে ভাঙ্গুড়া, বেড়া, পাবনা এই অঞ্চলগুলোর কোথাও কোথাও 3-4 মিলিমিটার থেকে শুরু করে 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু রাজশাহী বিভাগের অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে রংপুর বিভাগের দুই এক জায়গায় আংশিক মেঘমালা থাকতে পারে এবং হালকা পরিসরে কিছুটা থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। এ সময় ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতে, এদিকে চন্দননগর, আরামবাগ অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে অর্থাৎ 6টা 7টার দিকে দেশের উত্তরাঞ্চলে হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা 10-12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও আমরা 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সন্ধ্যার আগ দিয়ে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তবে সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। ঢাকা বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, এদিকে নগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, কাতিয়াদি এই অঞ্চলগুলোতে 2-1 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশেও কোথাও কোথাও 3-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে।
এ সময় চিটাগং বিভাগের আকাশে আংশিক পরিসরে মেঘমালা থাকবে, 1-2 মিলিমিটার কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে রয়েছে লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রওনছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে। সমুদ্রে কিন্তু ঝড় দমকা বাতাস প্রবাহিত হবে, তবে ভারী পরিসরে সমুদ্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এ সময় ভারতের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে, এদিকে পূর্ণিয়া, আড়াইরা এই অঞ্চলগুলোতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যা রাতের দিকে বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে আমরা পরিষ্কার দেখতে পাবো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশটা। ময়মনসিংহ বিভাগের আকাশেও কোথাও কোথাও 1-2 মিলিমিটার আংশিক মেঘমালা থাকতে পারে এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও 3-4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার কারণে কিন্তু রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট জেলাগুলোর কোথাও কোথাও 2-1 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু বাংলার আকাশ একেবারে পরিষ্কার এবং আমরা দেখতে পাবো মধ্যরাতের দিকে আবহাওয়ার একটা পরিবর্তন চলে আসবে। তবে আমরা দেখতে পাচ্ছি এদিকে সিলেট বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আমরা দেখতে পাবো মধ্যরাতের পরে 3টা 4টার দিকে সমুদ্র আবারও উত্তাল হয়ে যাবে। বরিশাল, খুলনা এবং ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এক কথায় বলতে গেলে 3 সেপ্টেম্বর বুধবার বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার, তবে দুই এক জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশ একেবারে পরিষ্কার, তবে ভারতের দিকে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে মেঘমালা এবং বৃষ্টিপাত হচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ ইতিমধ্যেই ভারতে কিন্তু আঘাত এনেছে, তবে বাংলার আকাশ পরিষ্কার এবং বাংলার আকাশে কিন্তু তীব্র ভ্যাপসা গরমের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।